ব্যবসা একটি ঝুঁকিপূর্ণ উদ্যোগ, যেখানে সাফল্যের মতো ব্যর্থতার সম্ভাবনাও সদা বিদ্যমান। প্রতিটি উদ্যোগই কিছু আশা, পরিকল্পনা এবং পুঁজি নিয়ে শুরু হয়, কিন্তু সব ব্যবসায়ী সফলতার মুখ দেখে না। নানা কারণে অনেক প্রতিষ্ঠান শেষমেশ ব্যর্থ হয়ে পড়ে। এই ব্যর্থতা শুধু উদ্যোক্তার নয়, সংশ্লিষ্ট কর্মী, বিনিয়োগকারী এবং সমাজের জন্যও নানা ধরনের প্রভাব ফেলে। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে পাবনার tasty saline company Universal Food Limited প্রতিষ্ঠানটি হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার পেছনের কারণগুলি সম্পর্কে জানার চেষ্টা করব এবং সেই সাথে জানার চেষ্টা করব একটা প্রতিষ্ঠানের ব্যর্থতা কিভাবে এড়ানো যায় এবং ভবিষ্যতের জন্য শিক্ষণীয় বিষয় সম্পর্কে। চলুন প্রথমে আমরা এই প্রতিষ্ঠান সম্পর্কে জেনে নিই। Universal food limited Pabna জেলার একটি সুপরিচিত খাদ্য প্রক্রিয়াজাতকরণ প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি 1990 সালে প্রতিষ্ঠিত হয় এবং এর সদর দপ্তর পাবনা সদর উপজেলার দিলালপুর এলাকায় অবস্থিত। প্রতিষ্ঠানটি শুরুতে ইউনিভার্সাল লিমিটেড নামে ফার্মাসিউটিক্যাল কোম্পানি হিসেবে যাত্রা শুরু করে এবং কোম্পানিটি 34টি ওষুধ উৎপাদনের লাইসেন্স লাভ করে। পরবর্তীতে প্রতিষ্ঠানটি খাদ্যপণ্য উৎপাদনে মনোনিবেশ করে এবং টেস্টি ব্র্যান্ডের বিভিন্ন খাদ্যপণ্য বাজারজাতকরণ শুরু করে। খুবই অল্প সময়ে সারা দেশে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে এবং বাংলাদেশে ওরাল স্যালাইন বাজারে শীর্ষস্থানীয় পণ্য হিসেবে পরিচিতি লাভ করে। এই প্রতিষ্ঠানে প্রায় 3000-এর উপরে কর্মী নিয়োজিত ছিল। প্রতিষ্ঠানটি গুঁড়া মশলা, চানাচুর, স্যালাইন সহ বিভিন্ন ভোগ্যপণ্য উৎপাদন এবং বাজারজাতকরণ করত। এই গ্রুপের অধীনে রয়েছে Universal Food Products, Universal Unani Pharma, Universal Oil Mills, Universal Pharmaceuticals, Greener Rice Mills, Greener Masala Mills, Taranga Packaging, Taranga Entertainment, Ratnadwip Resort Limited, Rupkatha Cinema Hall, Porena Cinema Hall এবং আনন্দ সিনেমা হল। এবার চলুন জেনে নেওয়া যাক প্রতিষ্ঠানটির মালিক সম্পর্কে। প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা মালিক এবং ব্যবস্থাপনা পরিচালক ছিলেন মোবারক হোসেন রত্ন। তিনি ছিলেন একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শুটার এবং একজন দক্ষ সংগঠক ও প্রতিশ্রুতিশীল ক্রীড়াবিদ। তিনি ব্যবসার পাশাপাশি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডেও জড়িত ছিলেন। বেশ কয়েকবার বাংলাদেশ জাতীয় শুটিং ফেডারেশনের নির্বাহী সদস্য ছিলেন। এক যুগেরও বেশি সময় ধরে তিনি পাবনা রাইফেল স্কোয়ারের সাধারণ সম্পাদক এবং পাবনা রোটারি ক্লাবের সভাপতি ছিলেন। 2007 সালের 19 মার্চ জনাব মোবারক হোসেন রত্ন ক্যান্সার আক্রান্ত হন এবং সিঙ্গাপুরের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর সোহানি হোসেন ইউনিভার্সাল গ্রুপের ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব গ্রহণ করেন এবং প্রতিষ্ঠানটির কার্যক্রম পরিচালনা করেন। তিনি ছিলেন মোবারক হোসেন রত্নের দ্বিতীয় স্ত্রী। সোহানি হোসেন 1967 সালের 22 জুন নাটোরের কানাইখালীতে জন্মগ্রহণ করেন। তিনি একটি সংস্কৃতিমনা পরিবারে বড় হয়েছেন, যেখানে তার মা ও নানি লেখালেখির সঙ্গে যুক্ত ছিলেন। 1989 সালে তিনি জনাব মোবারক হোসেন রত্নের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ব্যক্তি জীবনে সোহানি হোসেন গীতিকার, কবি, গল্পকার এবং চিত্রশিল্পী। তার লেখা গল্প মা অবলম্বনে শাকিব খান অভিনীত সত্তা এবং অন্তরাত্মা চলচ্চিত্র দুটি তিনি প্রযোজনা করেন। তার লেখা জেমসের গান তোর প্রেমেতে অন্ধ হলাম গানটি সারা দেশে ব্যাপক জনপ্রিয়তা পায় এবং গানটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়। সোহানী হোসেন সমাজসেবায়ও সক্রিয় ভূমিকা পালন করেছেন। তিনি পাবনা ও এর আশেপাশের এলাকায় হরিজন, হিজড়া এবং সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়িয়েছেন। তিনি বিভিন্ন মসজিদ, মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন এবং ঠাকুর অনুকূল চন্দ্রের সৎসঙ্গের অন্যতম সহযোগী হিসেবে কাজ করছেন। এছাড়াও তিনি মোবারক হোসেন রত্নের নামে একটি মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠারও উদ্যোগ নিয়েছিলেন। এই ব্যবসায় দায়িত্ব গ্রহণের পর তিনি এই ব্যবসা সম্প্রসারণের জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেন, যেমন গুঁড়া মশলা, চানাচুর সহ বিভিন্ন ভোগ্যপণ্য উৎপাদন ও বাজারজাতকরণ, চলচ্চিত্র প্রযোজনা, সিনেমা হল এবং রিসোর্ট ব্যবসা ইত্যাদি। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক প্রতিষ্ঠানটি কী কারণে বন্ধ হয়েছিল। যে সমস্ত কারণে প্রতিষ্ঠানটি বন্ধ হয়েছিল তার মধ্যে এক নম্বর কারণ হচ্ছে ডিলারদের পাওনা টাকা পরিশোধে ব্যর্থতা। 2022 সালের মে মাসে প্রতিষ্ঠানটি সারা দেশের বিভিন্ন ডিলারের কাছ